ইসলামের ইতিহাসে একটি বিয়ে রয়েছে যা দুনিয়ার সব প্রেমকে হার মানায়। এটা ছিল দুনিয়ার নয়, আখিরাতের দিকে তাকিয়ে গড়া একটি সম্পর্ক। হ্যাঁ, আমি কথা বলছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় কন্যা। তিনি ছিলেন অত্যন্ত নম্র, পরহেজগার ও দুনিয়াবিমুখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ফাতেমা আমার শরীরের অংশ। তার প্রতি ছিল সীমাহীন ভালোবাসা। অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ঘনিষ্ঠ সাহাবী এবং ছোটবেলা থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে বড় হয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য ছিল গভীর ভালোবাসা। কিন্তু তিনি ছিলেন গরিব, তার কাছে ধন সম্পদ বলতে ছিল একটি ঢাল। তবুও একদিন সাহস করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, আমি ফাতেমাকে বিয়ে করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার কাছে কি আছে মাহর হিসেবে দেওয়ার জন্য? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, একটি ঢাল, সেটাই আমি দিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে ডেকে পাঠালেন এবং বললেন, আলী তোমাকে বিয়ে করতে চায়, তুমি রাজি তো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা নিচু করলেন, আর তাই ছিল সম্মতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহু আকবার, আমি এই বিয়েতে রাজি। অতঃপর নির্দিষ্ট মাহর দিয়ে বিয়ে সম্পন্ন হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করলেন, হে আল্লাহ, তুমি এই দম্পতির মাঝে বরকত দাও এবং তাদের মিলনে রহমত দাও। এই বিয়েতে কোনো বিলাসিতা ছিল না, ছিল না কোনো জাঁকজমক, ছিল শুধু আল্লাহর ভয়, সরলতা, ভালোবাসা এবং রাসূলের দোয়া। এই ঘর থেকেই জন্ম নেয় ইসলামের দুই মহান বংশধর, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজ আমরা যদি এই দম্পতির মতো তাকওয়া ও সরলতার মাধ্যমে জীবন গড়ার শিক্ষা নেই, তাহলে আমরাও পেতে পারি বরকতময় সংসার ও জান্নাতের রাস্তাকে সহজ করে দিতে পারি। এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।